দশ দলীয় জোটের ঘোষণা এলেও স্বস্তিতে নেই জামায়াত ও চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন। আসন ভাগাভাগি নিয়ে শেষ মুহূর্তে দুই দলের বনিবনা নিয়ে তৈরি হয়েছে চরম অনিশ্চয়তা। প্রকাশ্যে ক্ষোভ, হুঁশিয়ারি আর পাল্টা প্রতিক্রিয়ায় জোটের ভবিষ্যৎ এখন সুতোয় ঝুলছে। এনসিপি জোটে আসার পর থেকেই ইসলামী আন্দোলনের অভিযোগ, জামায়াত তাদের যথাযথ মূল্যায়ন করছে না। সূত্র বলছে, জামায়াত তাদের একত্রিশ থেকে পঁয়ত্রিশটি আসন দিতে চাইলেও চরমোনাইয়ের দলের দাবি আরও বেশি। এমনকি দাবি না মানলে জোট ছাড়াও হুমকি দিয়েছেন তারা। ইসলামী আন্দোলনের এক নেতার দাবি, বিএনপির পক্ষ থেকে তাদের চল্লিশটি আসনের প্রস্তাব রয়েছে। তবে ভাঙ্গন ঠেকাতে তৎপর দুই দলের শীর্ষ নেতারা। জামায়াত নেতা এহসানুল মাহবুব জুবায়ের জানিয়েছেন, মনোনয়নপত্র বাছাই শেষে চূড়ান্ত হবে আসন সমঝোতা। দশ দলীয় ভোট শেষ পর্যন্ত এগারো দলে রূপ নিতে পারে বলেও ইঙ্গিত মিলেছে। আপাতত বরফ গলতে শুরু করেছে। দুই পক্ষই জোট রক্ষায় অঙ্গীকারবদ্ধ। তবে শেষ পর্যন্ত বিএনপির প্রস্তাব আর জামায়াতের সমীকরণের মাঝে চরমোনাই পীর কোন দিকে যান, সেটাই এখন দেখার বিষয়। ভোটের মাঠের এই স্নায়ুযুদ্ধের শেষ কোথায়?